এইভাবে করে একটুখানি হালকা চাপ দিয়ে ঘোরালেই দেখবেন খুব সুন্দরভাবে শেপটা তৈরি হয়ে যাবে। একদম মুচমুচে করে ভেজে নিয়েছি, তারপরে দেখুন কালারটা কিন্তু একই রকম আছে, কত সুন্দর মুচমুচে হয়েছে দেখুন। আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন যেগুলো কত সুন্দর হয়েছে। আর এগুলো এতটাই মুচমুচে হয়েছে, চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, পিওর রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জিভে জল আনা মুখরোচক আর মুচমুচে ঝুরি বাদামের রেসিপি। এই ঝুরি বাদামগুলো ছোট থেকে বড় সকলের খুবই প্রিয়, খেতে খুবই ভালো লাগে। সে চায়ের সাথে হোক, মুড়ির সাথে হোক কিংবা শুধু মুখে, সকলের এই ঝুরি বাদাম কিন্তু খুবই প্রিয়, সকলে খুব ভালো খায়। তো আজকে আমি ঝুরি বাদামের রেসিপিটা আপনাদের সাথে খুব সহজভাবে শেয়ার করব। কোনো রকম ছাঁচ ছাড়াই কি করে তৈরি করবেন সহজ পদ্ধতিতে সেটাও করে দেখাবো। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলে খুব ভালো লাগবে। পুরো রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে গিয়ে আজকের রেসিপিটা শুরু করি। ঝুরি বাদাম তৈরি করার জন্য প্রথমেই বেসনটা ফেটিয়ে নেব। আর এই বেসনটাকে ফেটিয়ে একটুখানি রেস্টে রাখলে কিন্তু এই ঝুরি বাদামগুলো বেশ মচমচে হয়। তো প্রথমে আমি এখানে এক বাটি বেসন নিয়ে নিয়েছি। আর যে কোনো বাটি কিংবা কাপে যাতেই নেন না কেন বেসনটা একটু মাপ করে নেবেন, তাহলে দেখবেন জলের মাপটাও ঠিকঠাক হবে। ঝুরি বাদাম করার জন্য আমি এখানে এক বাটি ছোলার ডালের বেসন নিয়ে নিয়েছি। এই বেসনটাকে একটুখানি চেলে নেব। চেলে নিলে একদম মোলায়েম হয়ে যাবে আর ফেটালে খুব সুন্দর হবে তখন। নয়তো ভেতরে অনেক সময় কি হয়, বেসনের দলা দলা পেকে থাকে। বেসনটা চেলে নিয়েছি আর দেখুন এই ওপরে দলাগুলো পেকে রয়েছে। এরকম যদি দলা থাকে তাহলে দেখবেন বেসনটা গোলার পরেও ভেতরে ভেতরে এরকম জমে থাকবে, তখন কিন্তু আর ভালো হবে না। তাই অবশ্যই করে একটুখানি চেলে নিতে হবে। আর এই ঝুরি বাদামগুলো যাতে খেতে একদম দোকানের মতন হয় তার জন্য আমি এখানে হাফ চামচ হিং নিয়ে নিয়েছি। এই হিংটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে একদম পুরো দোকানে যেরকম ঝুরি বাদাম খাই আমরা ঠিক সেরকম স্বাদ আসবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, আর 4 ভাগের 1 ভাগ এখানে লঙ্কার গুঁড়ি নিয়েছি। এই হলুদ আর লঙ্কার গুঁড়ো কিন্তু বেশি পরিমাণে দেওয়া যাবে না, কারণ এগুলো ভাজার পর যদি একটু লালচে কালার চলে আসে তখন কিন্তু দেখতেও খুব একটা ভালো লাগবে না। তার জন্য এই হলুদ আর লঙ্কার গুঁড়োটা একটু কম করে দিতে হবে। শুকনো উপকরণগুলো সব ভালো করে মিশিয়ে নিয়েছি। যে বাটির মাপ করে বেসন নিয়েছিলাম সেই বাটিতেই আমি এক বাটি জল নিয়ে নিয়েছি, নর্মাল জল। এই জল দিয়ে আমি এবার অল্প অল্প করে এই বেসনটাকে গুলে নেব। অল্প অল্প করে দিতে হবে, কারণ খুব একটা বেশি নরম করলে হবে না।
অল্প অল্প করে জল দিয়ে বেসনটা গুলে নিয়েছি, আর দেখুন ঠিক এরকম হয়েছে, একদম কিন্তু টাইট রয়েছে। আর কতটা জল নিয়েছি দেখুন, এক বাটির থেকে আর এতটুকু মতন জল আমার রয়ে গেছে, পুরোটা লাগেনি। তবে এই যে এখন আঠালো ডোটা রয়েছে, এটাকে কিন্তু আরো বেশি করে ফেটিয়ে ফেটিয়ে একটুখানি পাতলা করে নিতে হবে, কারণ বেসন একটুখানি ফেটাতেই হবে। আর বেসন যেহেতু ফেটানোর পর একটুখানি পাতলা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু প্রথমে একটু টাইট করেই মাখতে হবে। দেখুন এখন কিন্তু বেশ খানিকটা টাইট রয়েছে। 5-7 মিনিট মতন যদি এরকম ভাবে ফেটানো হয়, তাহলে দেখবেন আপনা আপনি এটা খুব সুন্দর একটু লুজ হয়ে যাবে আর একটু পাতলা হয়ে যাবে। এইরকম ভাবে 5-7 মিনিট খুব ভালো করে বেসনটাকে ফেটিয়ে নেব, কারণ যত ভালো ফেটানো হবে তত কিন্তু ঝুরি বাদামগুলো খুব সুন্দর মুচমুচে হবে। 5 মিনিট মতন আমি খুব ভালো করে বেসনটাকে ফেটিয়ে নিয়েছি, আর দেখুন আগের থেকে কিন্তু অনেকটা মোলায়েম হয়ে গেছে আর খানিকটা লুজ হয়ে গেছে। এই দেখুন ঠিক এরকম ভাবে করে নিতে হবে, খুব বেশি পাতলা করলে কিন্তু শেপটা ভালো আসবে না। বেসনটা যতক্ষণে রেস্টে রেখেছি ততক্ষণে আমি ঝুরি বাদামটা যেটাতে তৈরি করব সেটা দেখিয়ে দিই। আজকে আমি কোনো রকম ছাঁচের ব্যবহার করব না, ছাঁচ ছাড়াই তৈরি করব। এরকম একটা বড় সাইজের প্লাস্টিক নিয়ে নিয়েছি, একটু শক্ত দেখে নিতে হবে। আর তার সাথে সাথে এরকম একটা চওড়া মুখ হলে একটা কৌটো নিয়ে নিতে হবে। এইটা দিয়েই আজকে আমি ঝুরি বাদামের শেপটা তৈরি করব। তো কি করে তৈরি করছি এবার একটু দেখে নিন। শেপটা তৈরি করার জন্য আমি যা যা নিয়েছি তার মধ্যে দেখুন এখানে একটা কৌটো নিয়ে নিয়েছি, এটা হলো সামান্য ঘিয়ের কৌটো। আর এর মুখটা দেখুন একটুখানি চওড়া, এরকম চওড়া মুখ হলে অনেকগুলো ছিদ্র করা যাবে আর একসাথে অনেকটা হবে কিন্তু। এর সাথে আমি এরকম ধরনের একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি। এবার এই কৌটোর এই যে সাইডটা রয়েছে ঠিক এই কানা বরাবর আমি একটুখানি কেটে নেব। চাকু দিয়ে ঠিক এই কানা বরাবর আমি সমান করে একদম গোল করে কেটে নিচ্ছি। এই দেখুন ঠিক এরকম ভাবে কেটে নিতে হবে। এবার এই সাইডগুলো একটুখানি সমান করে দিচ্ছি। এবারে এর যে মুখটা রয়েছে ঢাকনাটা, এই ঢাকনাটার ওপর আমি ফুটো করে নেব, একটা মোমবাতি জ্বালিয়ে নেব। আর এখানে আমি এরকম ধরনের একটা ছুঁচ নিয়ে নিয়েছি, এই ছুঁচটা দিয়ে ফুটো করে নেব আমি। এর আগে যখন আমি ঝুরি ভাজা তৈরি করেছিলাম তখনও আপনাদের দেখিয়েছিলাম কি করে তৈরি করতে হয়। একই রকম পদ্ধতি, শুধুমাত্র এর যে ছিদ্রগুলো হবে সেইগুলো হবে একটু সরু সরু, খুব বেশি চওড়া করা যাবে না। ঢাকনাটা দেখুন আমি খুব সুন্দর করে ছিদ্র করে নিয়েছি, আর খুব একটা বেশি কিন্তু মোটা করবেন না, একটুখানি পাতলা সরু করে করতে হবে, তাহলে ছিদ্রগুলো যত সরু হবে তত কিন্তু ঝুরি বাদামগুলো সরু সরু হবে। এই দেখুন দেখে কতটা বুঝতে পারছেন আমি জানি না, ঠিক এরকম করে করে নিতে হবে। এবারে যে প্লাস্টিকটা আমি নিয়েছিলাম সেই প্লাস্টিকটা ঠিক এরকম কোনাকুনি একটা ভাঁজ দিয়ে নেব।
এইরকম ভাবে কোনাকুনি ভাঁজ দিয়ে নেওয়ার পরে এই মুখটা একটুখানি ছোট করে কেটে নিচ্ছি। প্রথমে প্রথমে একবারই বেশি বড় করা যাবে না। এরপর এই যে ঢাকনাটার মুখের সাইডটা আমি কেটে রেখেছিলাম, এইটা একটু ঢুকিয়ে দেখে নেব যে ঠিকঠাক যাচ্ছে কিনা। দেখুন এখনো কিন্তু অনেকটাই ছোট, তার মানে আরেকটু কাটতে হবে। মুখটা কেটে নিয়েছি, এইবার এটা ঢুকিয়ে দিচ্ছি। আর একটুখানি টাইট করে দিলেই দেখবেন খুব সুন্দরভাবে ঢুকে গেল। এই দেখুন, এবারে মুখটা আটকে নেব। এই প্লাস্টিকটা একটুখানি শক্ত ধরনের নিতে হবে, নয়তো কিন্তু ছিঁড়ে যেতে পারে। ঝুরি বাদামের জন্য শেপটা তৈরি করার জন্য এখানে মেশিন তৈরি করে নিয়েছি। দেখুন, কোনো রকম মেশিন আপনাদের দোকান থেকে বা বাজার থেকে কেনার দরকার পড়বে না। এরকম কয়েকটা জিনিস হাতের কাছে থাকলেই কিন্তু ঝুরি বাদাম তৈরি করে নিতে পারবেন। তো যে বেসনটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেটাও খানিকক্ষণ রেস্টে রাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেসনটাকে ভরে নেব। বেসনটা ভরে নেওয়ার আগে এই প্লাস্টিকের ভেতরে একটুখানি আমি সাদা তেল লাগিয়ে নেব, তাহলে ঝুরি বাদামগুলো যখন ভাজবো সেই সময় আর ভেতরে লেগে যাবে না, খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। বেসনটাকে ভরার আগে আরো একবার ফেটিয়ে নিচ্ছি। বেশিক্ষণ ফেটানোর দরকার নেই, যেহেতু খানিকক্ষণ রেস্টে ছিল, একটুখানি চাপা পড়েছিল, তার জন্য একটুখানি এভাবে ফেটিয়ে নিলে খুব সুন্দর মোলায়েম হয়ে যাবে। দেখুন বেসনটা এখন ঠিক এরকম রয়েছে, খুব বেশি গাঢ় না কিন্তু, তার মধ্যে একটুখানি পাতলা। প্যাকেটের মধ্যে বেসনটা ভরে নিচ্ছি আমি। প্রথমে সবটা দেব না, অল্প একটু দেব, তারপরে আবার যখন ভাজবো তখন এইভাবে ভরে নেব। বেসনটা ভরে নেওয়া হয়ে গেছে। এবার এই মুখটা আমি একটা গার্ডার দিয়ে আটকে দেব। ঝুরি বাদামগুলো ভেজে নেওয়ার জন্য সব রেডি হয়ে গেছে। এবার ভেজে নেব, তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দেব। আর তেলটাকে মিডিয়াম করে গরম করে নেওয়ার পরে আঁচটাকে কমিয়ে দিতে হবে। তেলটাকে মিডিয়াম করে গরম করে নিয়ে একটুখানি আঁচটা কমিয়ে দিয়েছি। আর এরপর এইভাবে চাপ দিলেই দেখবেন খুব সুন্দরভাবে শেপটা তৈরি হয়ে যাচ্ছে। আর দেখুন একদম পুরো দোকানের মতন সরু সরু হয়েছে। একটুখানি তেলে ভেজে নিয়েই এটাকে উল্টে দিতে হবে, কারণ খুব বেশি সময় ধরে ভাজলেই দেখবেন লাল হয়ে যাচ্ছে। আর আঁচটাকে কিন্তু এরকম একটু কম করে রাখতে হবে, যাতে আস্তে আস্তে ভাজা হবে আর ভিতর পর্যন্ত একদম খুব সুন্দর মুচমুচে হবে। উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর দেখুন দেখেই কিন্তু বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। তারপরে দেখুন কালারটা কিন্তু একই রকম আছে, একদম পুরো লাল হয়ে যায়নি। আর একসাথে অনেকগুলো হয়ে গেল। দেখুন ওই একই রকম ভাবে আমি ভেজে নেব।
এইভাবে করে একটুখানি হালকা চাপ দিয়ে ঘোরালেই দেখবেন খুব সুন্দরভাবে শেপটা তৈরি হয়ে যাবে। এই ঝুরি বাদামটা দেখুন খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। পরপর সবগুলো এরকম ভাবে ভেজে নেব আর খুব কম সময়ের মধ্যে দেখুন অনেকটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। সব ঝুরি বাদামগুলোকে আমি এরকম ভাবে ভেজে নেব। আর যারা মনে করছেন বাড়িতে ঝুরি বাদাম তৈরি করবেন কিন্তু এই শেপটা ঠিকঠাক আনতে পারছেন না বা মেশিনে চিন্তা করছেন, তাদের কিন্তু চিন্তা করার কোনো দরকারই নেই। এইরকম ভাবে বাড়িতে তৈরি করে নিতে পারেন, একদম ঠিকঠাক দোকানে যেরকম পাওয়া যায় ঠিক সেরকমই কিন্তু শেপটা তৈরি হয়ে যাবে। ঝুরি বাদামের জন্য সব ঝুড়িগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর ঝুরি বাদাম মানে তো অবশ্যই তাতে বাদাম দিতে হবে, তার জন্য কিছু বাদাম আর তার সাথে সাথে যাতে খেতে আরো ভালো লাগে তার জন্য কিছু কারি পাতা একসাথে ভেজে নেব। আমি এখানে কিছুটা চিনে বাদাম নিয়ে নিয়েছি, আর এই চিনে বাদামের পরিমাণটা আপনারা কিন্তু কম বেশি করে নিতে পারেন। যখন বাদামগুলো ভাজা হয়ে যাবে এর গায়ে গায়ে দেখবেন খুব সুন্দর একটা ফাট ধরেছে। বাদামগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এ দেখুন গাগুলো খুব সুন্দর একটা ফাটা ফাটা ভাব এসছে। বেশি ভাজলে তেতো হয়ে যেতে পারে, তাই বাদামগুলোকে তুলে নিচ্ছি। বাদামগুলো ভেজে তুলে নেওয়ার পর কিছু কারি পাতা নিয়ে নিয়েছি, এগুলোকেও ভেজে নেব। কারি পাতাগুলো ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি এবারে। আর ভাজার পর দেখুন কারি পাতাগুলোর রং কিন্তু আরো সবুজ হয়ে গেছে। ঝুরি বাদামের সব ঝুড়িগুলো ভেজে নিয়েছি, দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর তেমনই সুন্দর কিন্তু রং হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে, কত সুন্দর মুচমুচে হয়েছে দেখুন। একদম হাতে দিয়ে গুঁড়োলে সঙ্গে সঙ্গে গুঁড়ো হয়ে যাচ্ছে। ঝুরি বাদামের সব ঝুড়িগুলোকে গুঁড়িয়ে নিয়েছি আর এত সুন্দর মুচমুচে হয়েছে যে খুব সুন্দর কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে। এর সাথে আমি যে বাদাম আর কারি পাতাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো মিশিয়ে দেব। আর এগুলো দিলে খেতে তো অবশ্যই ভালো লাগে, তার সাথে সাথে দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে। আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন যেগুলো কত সুন্দর হয়েছে। আর এগুলো দেখে তো বোঝাই যাচ্ছে না যেগুলো দোকান থেকে কেনা নয়, শুধুমাত্র বাড়িতে তৈরি করা, তাও আবার কোনো রকম ছাঁচ ছাড়া, মেশিন ছাড়াই।
এর মধ্যে আমি আলাদা করে কোনো রকম মশলা মেশাবো না, কারণ আমি প্রথমেই লবণ লঙ্কার গুঁড়ো সবই দিয়েছি। যদি মনে হয় এর মধ্যে আরো লবণ নেবেন তাহলে সেখানে নিতে পারেন, বা নিজেদের পছন্দের মতন এখানে মশলাও দিতে পারেন। তবে এগুলো কিন্তু এরকমই এমনি এমনি ভালো লাগে। একটা কৌটোর মধ্যে ভরে নিচ্ছি, আর এই কৌটোর মধ্যে ভরে আপনারা 4 থেকে 5 মাস পর্যন্ত এইভাবেই খেতে পারবেন, একটুও নরম হবে না, ঠিক এরকমই মুচমুচে থাকবে। দেখুন ঝুরি বাদামগুলো বয়ামে ভরার পর দেখে বোঝা যাচ্ছে না যেগুলো বাড়িতে তৈরি, কতটা সুন্দর লাগছে দেখুন। আর এগুলো এতটাই মুচমুচে হয়েছে, চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। সাথে মুড়ির সাথে হোক কিংবা শুধু মুখে হোক, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। খুব সহজভাবে কোনো রকম ছাঁচ ছাড়াই, মেশিন ছাড়াই আজকে আপনাদের ঝুরি বাদামগুলো তৈরি করে দেখালাম, যাতে আপনারা যে কেউ যখন তখন এগুলো তৈরি করে নিতে পারেন। আর এগুলো মাসের পর মাস রেখে বাড়িতে খেতে পারবেন, একটুও নরম হবে না। তো বন্ধুরা, আশা করছি ছোট থেকে বড় সকলের পছন্দের এই ঝুরি বাদামের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।